হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে খুব সহজে একটা ySense account তৈরি করবে। ySense হলো একটা জনপ্রিয় অনলাইন ইনকাম সাইট, সেখানে ছোট এবং বড় কাজ করে ডলার আয় করা যায়। চলো শুরু করি। এই ভিডিওর ডিসক্রিপশনে এই সাইটের লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কটি ক্লিক করার সাথে সাথে তোমার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে তোমার প্রথম কাজ হলো তুমি সঠিক একটা ইমেল দিবে এবং পাসওয়ার্ড দিবে। এখান থেকে আমি আমার মেলটা লিখে দিলাম এবং আমার পাসওয়ার্ডটা আমি এখান থেকে লিখে দিলাম। দেওয়ার পাসওয়ার্ড অবশ্যই স্ট্রং হতে হবে, ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার মিলে দিতে হবে। এরপর নিচের দিকে স্ক্রল করে জয়েন নাও অপশনতে ক্লিক করব। এখানে আমার ফার্স্ট নাম এবং লাস্ট নাম অপশন দেখতে পাবো। এখানে আমার ফার্স্ট নাম এবং লাস্ট নাম লিখে নেক্সট স্টেপে ক্লিক করলাম। নেক্সট স্টেপে আসে এরপরে আমার যে ইউজার নেম আছে এই ইউজার নেমটা এখানে দিয়ে দিলাম। ইউজার নেমটা লিখে কমপ্লিট অপশনে ক্লিক করলাম। ওকে বন্ধুরা, আমার তিনটে স্টেপ কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে আমি টিক মার্কে ক্লিক করে দিব। এরপর আমাকে যা করতে হবে, এবং আমার সামনে যে লিঙ্কটা আসছে এখানে দেখাইছে আমি যে মেলটা অ্যাকাউন্ট করছি সেই মেলের ইনবক্সে একটা ভেরিফিকেশন লিঙ্ক আছে এবং সেই লিঙ্কটাকে কনফার্ম করে দিলে এবং ওইখানে লগ ইন করলে আমি যে পাসওয়ার্ড দিছি সেই পাসওয়ার্ড দিয়ে মেল দিয়ে লগ ইন করলে কিন্তু আমার অ্যাকাউন্ট হয়ে যাবে। ঠিক তো বন্ধুরা, আমি কিন্তু ভেরিফিকেশনের কাজটা দেখাইতে পারলাম না, কারণ হলো আমার এই মোবাইলে একটা অলরেডি অ্যাকাউন্ট আছে। আমি যদি অ্যাকাউন্ট করি তাহলে আমার আগের অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে যাবে।
আমার অ্যাকাউন্ট আগে করা ছিল, তাই আমি এখান থেকে আমার অ্যাকাউন্টটা আমি এখন লগ ইন করে নেব।
জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে এখান থেকে আমার অ্যাকাউন্টটা আমি এখান থেকে সাইন আপ করে নিলাম। লগ ইন করার পরে সাইটে প্রথম কাজ হলো আমার প্রোফাইলটা সুন্দর করে সাজাতে হবে, কারণ প্রোফাইল না সাজালে কিন্তু আমি সার্ভে পাবো না। প্রোফাইল সাজানোর জন্য এখান থেকে আমাকে থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখান থেকে যে আমার এই নামটা আছে এই নামটা এখানে ক্লিক করতে হবে। আমি এখানে আমার নামটার উপরে এখন ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাবো প্রোফাইল সেটিংস। এই প্রোফাইল সেটিংয়ের উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে নিচে আমি দেখতে পাবো এডিট অপশন। এই এডিট অপশনে এসে একটা ক্লিক করতে হবে। এখান থেকে আমাকে আমার ইউজার নেম অবশ্যই আমাকে দেওয়া আছে এবং চাইলে আমি চেঞ্জ করতে পারবো। মেল তো আমার অবশ্যই আছে। এখান থেকে আমাকে যে কাজগুলো কমপ্লিট করতে হবে সেখানে আমার স্টেট,
সিটি এবং আমার কান্ট্রি জিপ কোড, এই কয়েকটা কমপ্লিট করার পর এখান থেকে আমাকে আপডেটে ক্লিক করে দিতে হবে, তাহলে কিন্তু আমার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। এই সাইটের কাজগুলো কমপ্লিট করতে তোমরা আরও ভিডিও চাইলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো।